এবার কিন্তু এই পার্ক। ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার মেয়ের যোগা কম্পিটিশনে ছিল, চলে এসেছি বাড়ি থেকে এক ঘন্টা দূরে। তো এখন চলে এসেছি একটু পার্কে, আর পার্কটা খুবই সুন্দর, এর আগেও এসেছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করছি পুরো পার্কটা, খুব মজা করব, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তো দেখো পার্কে আসা মাত্রই বাচ্চারা চলে গিয়েছে কিন্তু একদম খেলতে। আমারও পার্কে ভীষণ ভালো লাগে, তাই এই যে দেখো এটা কি সুন্দর একটা, কি বলবো, খুব সুন্দর একটা মূর্তি। কি যে এটা, তোমরাই বলো এটা কি, আমি তো বলতে পারছি না। তো আরো দেখি কি আছে। ওই যে দেখো আমার মেয়ে আর বান্ধবী খেলছে। ওই যে দেখো এদিকে একটা টয় ট্রেনও আছে, দেখছো? পার্কটা বেশ ভালো। এর আগের বার এসেছিলাম, তখন আমি পার্কটা খোলা ছিল না, বন্ধ ছিল, তাই এবার টার্গেট নিয়েই এসেছিলাম যে এবার কিন্তু এই পার্কটা ঘুরেই যাব। এখানে প্রত্যেক বছরই যোগা ক্লাস আছে। আমরা ভারত সেবা আশ্রমে যোগা কম্পিটিশনে এসেছিলাম, আর তার পাশে এখানে একটা পার্ক, দেখো টয় ট্রেন। হাই করো, এই যে তুলু হাই করো, পূর্ণা হাই করো, এই যে হাই। মানে খেলাতে এত ব্যস্ত যে হাইটাই বলার কোনো ইচ্ছে নেই। দুজন একসঙ্গে একটু দাঁড়াও, একসঙ্গে দাঁড়াও, এই যে ভিডিও হচ্ছে। এই যে দেখছো কি দুষ্টুমি, দেখো একটু দুজন একসঙ্গে একটু হাই করো। হ্যাঁ দেখছো খুবই দুষ্টুমি। পার্কের আরেকটা জিনিস দেখবে চলো, খুব সুন্দর। পার্কে ফুচকালা তৈরি করে রাখা আছে, দেখছো? কে কে ফুচকা খাবে দেখো, এই ফুচকাটা কোনোদিনও শেষ হবে না, কে কত খাবে। এই যে দেখো, হ্যাঁ প্রথমে দেখো এই যে ফুচকালাটা কি সুন্দর চশমা পরে ফুচকা বিক্রি করছে। আর এই যে কতগুলো ফুচকো, যে ফুচকো বলছি ফুচকা, এই ফুচকা খাবে দেখো, এই ফুচকাটা কোনোদিনও শেষ হবে না। নাও খাও, একটু খাও, একা একা খাও তো ফুচকা, অম করে খেয়ে নাও। এই ফুচকা খাও, একটু তুলে নিয়ে ফুচকা অম করে খেয়ে নাও। এই যে দেখো ফুচকা খাচ্ছে। আর এই যে এর মধ্যে জল রাখা আছে, এই যে জল, ফুচকার আলুটা বাজছে না, দেখো হাতটাকে সুন্দর করে তৈরি করেছে, আর ফুচকাটাকে যে ভাঙে সেই রকম। আর এই যে দেখো বড়, বেশ বড় পার্কটা এটা। আর একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, চলো দেখবে।
আর সেটা দেখে আমার মেয়ে একটা মজার কথাও বলে ফেলেছে, একটা বিখ্যাত মানুষকে উকিল বানিয়ে দিয়েছে। এই যে কালো কোট পরে আছে তাই ও ভেবেছে উকিল, কারণ ও তো জানে না।
এই যে দেখো, দাঁড়াও একটু দাঁড়াও, হাত ধরে, ওর হাত ধরে, হাতের মধ্যে হাত ঢুকিয়ে দাও, এরকম করতে হয়।
তো তোমরা তো সবাই জানো এটাকে।
আরে বোকা,
আর উকিলকে ধরেই হাত মিলাচ্ছে।
এর নাম কি জানো? এই যে আবার এরকম দেখো দুষ্টুমি কেমন। আর এখানে দেখো স্লিপার, হাতির সুরের মধ্যে স্লিপার, এটা কিন্তু দেখতে বেশ, পিঠের মধ্যে দিয়ে আছে তোমার সিঁড়ি আর সুর দিয়ে নামা, হাতির পিঠ দিয়ে ওঠা আর সুর দিয়ে নামা, তাই তো? এই যে হাতির পিঠ দিয়ে উঠছে আর এটা সুর দিয়ে নামা, কিন্তু এখানে কাদা আছে বলে এটাতে আর উঠলো না। এই যে পরেরটাতে উঠতে চলে এসছে, চলে এসো এটাতে। এই যে দেখো, এদের তো শুধু স্লিপারই খেতেই ভালো লাগে বাচ্চাদের, বেশিরভাগই স্লিপার খাচ্ছে দেখো। ইয়া ইয়া, ওই রকম না, এইদিকে ঘুরে পূর্ণা উল্টা করছো। ইয়ে বলো, এবার এটাতে ওঠো, আমি ঘুরিয়ে দিচ্ছি। তো দেখো ফ্রেন্ডস, সবাই কমেন্ট করো কেমন লাগছে পার্কটা। আর একটু পরে সন্ধ্যাবেলায় ওইদিকে এখানে জলের ফোয়ারাও হবে, তো আমরা সন্ধ্যা পর্যন্ত থাকবো না, আমাদের বাড়ি যেহেতু এক ঘন্টা, এখান থেকে এক ঘন্টা লাগে, তো আমরা সেই জন্য তাড়াতাড়ি আবার বেরিয়ে যাব এখান থেকে। না ওঠো ওঠো ওঠো, আমি ঘুরিয়ে দিচ্ছি। করো একটু, কেমন মজা হচ্ছে বলো সবাই। হয়ে গেছে, এখন ভয় লাগছে। এই যে ফুচকা আমরাও একটু নিয়ে নিলাম এনার হাত থেকে।
পার্কের এই ফুচকাওয়ালাটা কিন্তু দেখে আমার বেশ লেগেছে।
আমি
তোমাদের কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্ট করো।
চলো।
তারপরে এখানে অনেক সেলফি তোলার মতো জায়গা ছিল, আমরাও অনেক ফটো ক্লিক করে নিয়েছি। আর দেখো ওখানে একটা ময়ূর বানিয়ে রেখেছে, এই ময়ূরটার এখানে গিয়েও অনেক ফটো তুললাম। আর দেখো তোমাদেরকে একটু ভালো করে কাছে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে একটু বাচ্চাদের মতো আমিও একটু পার্কে দোল খেলাম, খুব ভালো লাগলো।
ময়ূরের রাস্তা দিয়ে দিচ্ছ। ডাইনোসর, যাও তুমি ডাইনোসরের কাছে একটু দাঁড়াও দেখি। ভয় লাগছে? ভয় লাগছে? এই যে ডাইনোসরের মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে। টয় ট্রেনটা এখন চলবে না, মানে কখন চলবে জানি না আমি। যাই হোক চলো এবার। আচ্ছা টয় ট্রেন এখন বন্ধ, অন্য কিছু খেলো চলো।
একঘেয়েমি যেমন আমাদেরও ভালো লাগে না, তেমন বাচ্চাদেরও কিন্তু একঘেয়েমি ভালো লাগে না। তাই মাঝে মধ্যে বাচ্চাদের পার্কে নিয়ে এলে কিন্তু খুবই ভালো লাগে, সেই সাথে আমাদেরও একটু চেঞ্জ হয়ে যায়। তো মাঝে মধ্যে আমার মনে হয় বাচ্চাদের পার্কে নিয়ে আসা উচিত।
হ্যালো, বাচ্চাদের খেলা হয়ে গেল, এবার আমিও একটু যাই দোল খেলি। ছোটবেলায় একটু সময় ছোটবেলায় চলে এসেছি, ছোটবেলার মতো আমিও একটু দোল খেয়ে নিচ্ছি। সবাই কমেন্ট করো কেমন লাগছে। আরে এই এই, এই, বসো, বসছো কেন? মাথায় লাগবে, ওঠো ওঠো। ঠিক আছে, এখন অফ, মানে তাড়াতাড়ি মুখ দেখা যাচ্ছে। শুরু করেছো? তো ফ্রেন্ডস, আমাদের পার্ক ঘোরা হয়ে গেল, এখন আমরা বাড়ি যাব। তো আমাদের এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা দিবা, টাটা দাও সবাইকে। টাটা।